গতকাল বিকেলে বাঁকুড়া শহরের বিভিন্ন প্রান্তে ব্যাপক ঝড় বৃষ্টি দেখা গিয়েছিল। সেই ঝড় থামতেই দিকে দিকে দেখা দিচ্ছে ঝড়ের ক্ষতি। কোথাও ভেঙেছে গাছের ডালপালা, কোথাও আবার মূল রাস্তার উপর এসে পড়েছে টিনের শেড, ছিঁড়ে গেছে একাধিক তার। ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার পাশাপাশি ইন্টারনেট পরিষেবাও ব্যাহত হয়েছে একাধিক জায়গায়। বাঁকুড়া শহরের ফাঁসিডাঙ্গা এলাকায় একটি গুদাম ঘরের টিনের চালা ঝড়ের তাণ্ডবে উপড়ে গিয়ে পাশের একটি গাছের প্রায় 20 ফুট উঁচুতে আটকে ছিল। গতকাল বিকেলের এই ঘটনার পর আজ সকাল থেকেই স্থানীয় কাউন্সিলরের তদারকিতে জনজীবন স্বাভাবিক করার কাজ করছেন সিভিল ডিফেন্সের সদস্যরা। টিনের শেড উড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত এক ব্যক্তি নিজের ক্ষয়ক্ষতি সম্পর্কে জানানোর পাশাপাশি কাউন্সিলরের তৎপরতার প্রশংসা করেছেন।
কালকে বৈকালবেলায় ঝড় যেটা দেখা দিয়েছে আমাদের বাঁকুড়া শহরের উপর দিয়ে, সেই ঝড়ের দাপটটা এতই তীব্র ছিল যে আমরা চারজন, আমার পরিবারের চারজন আমরা বসে এরকম বাড়িতে ভিতরে দেখছি হঠাৎ শেডটা উড়ে গেল। আর তারপর আমাদের বাইরের দরজাটা ছিল সেটা নিজে খুলে গেল। যে আমরা আতঙ্ক অবস্থায় চারদিকে তাকাতাকি করে শেডটা কোথায় গেল, এত বড় শেড, সে শেডটাকে দেখছি আমার সামনে একটা আম গাছের এখানে যে ছাদে আম গাছের উপরে যে লটকে পড়ে আছে। তারপরেই চারদিক থেকে পাড়া প্রতিবেশী লোকজন আসা যাওয়াতে করাতে খবর পাচ্ছি আমাদের দুর্গা মেলার সামনে গাছ ভেঙে পড়েছে, গাছপুকুরে ওখানে 6 নম্বর ওয়ার্ডে ঘর বাড়ি ভেঙে পড়েছে, 7 নম্বরে ক্ষয়ক্ষতি হয়েছে চারদিকে। তারপর আমার আতঙ্কিত অবস্থায় থানায় ফোন করি, থানা বললো আপনি কাউন্সিলরকে ফোন করুন, আপনার ওয়ার্ডের কাউন্সিলর রেখা দিকে ফোন করি, রেখা দিয়ে সঙ্গে সঙ্গে চারদিক থেকে ব্যবস্থা করে, কোনো দিক থেকে ব্যবস্থা না করতে অরূপ চক্রবর্তী মহাশয়কে ফোন করে পরে তিনি লাস্টে সিভিল ডিফেন্সকে ফোন করে আর পুলিশ পাঠিয়ে কালকে ব্যবস্থা করেছিলেন। তো তারা এসে দেখলে রাত্রি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, সেই জন্য তারা কালকে কাজটা করতে পারেনি। আজকে সেই সিভিল ডিফেন্স থেকে গাড়ি এসে তারা ভালোভাবে সুস্থভাবে টিনটাকে সেটটাকে নামিয়ে দিয়েছে। আর আমরা ভালো আছি এখন। আর বাঁকুড়ার যে ঝড়ের যে ক্ষয়ক্ষতি সেটা এখন ধরুন চারদিক থেকে খবর পাচ্ছি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আর বিশেষ করে আমার রেখাদি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে ধন্যবাদ জানাতে চাই, অরূপ চক্রবর্তী মহাশয়কে, যে তারা এইভাবে যে আজকে মানুষের সঙ্গে থেকে কালকেও রেখা দিয়ে আমার কাছে 2-2.5 ঘন্টা ছিলেন এখানে তদারকি করেছেন, আজকেও সকাল থেকে তদারকি করে সেটাকে নামা করার ব্যবস্থা করেছেন।
অন্যদিকে স্থানীয় কাউন্সিলর রেখা দাস বলেন,
গতকাল আচমকা ঝড়ে সন্ধে 5:30 6টা নাগাদ ওই দুর্গা পোদ্দারের যে কুচকুচেস্থিত বাড়িতে মানে রয়েছে, তার বাড়ির চালাটি সম্পূর্ণ উড়ে গিয়ে পাশের গোডাউনের যে আমাদের উমাধর রামকৃষ্ণের যে ফাঁকা জায়গা, সেখানে আম গাছের উপর আটকে পড়ে। এবং সেটা কালকে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দিই এবং খবর দেওয়ার পর সিভিল ডিফেন্সের ছেলেরা আসে, এসে এবং পুলিশ অফিসাররাও আসেন, এসে দেখে গিয়েছিলেন। কিন্তু কালকে মানে লোডশেডিং থাকার কারণে এবং রাত্রি হয়ে যাওয়াতে এই কাজটি করা হয়নি। কিন্তু গতকাল রাত্রে আরও দুটি গাছ কাটা হয়েছে, যেটা আমাদের ফাঁসি টাকার মোড়ে আছে, সেই গাছটি কাটা হয়েছিল। এবং আমার ওয়ার্ডের ভিতরে একজন গণেশ মালাকারের বাড়ির চাল ঢুকে গিয়েছিল, একটি পাশের বাড়ির অর্জুন গাছের ডাল ভেঙে সেই গাছটিও কাটা হয়েছিল। গতকাল প্রচণ্ড হেল্প করেছিলেন এবং আজকেও সিভিল ডিফেন্সকে আমি সকালেই ফোন করি এবং তারা এসে কাজটি উদ্ধার করেছেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।